আপনার কি ভিউ বাড়তেছে না, কমেন্ট বাড়তেছে না, কিংবা আপনার ফলোয়ার বাড়তেছে না? তাহলে ভিডিওটি কিন্তু আজকে আপনার জন্যই। আজকে ভিডিওটি আপনার জন্য। বিশ্বাস করেন, আমার কথা যদি মেনে পনেরো দিন কাজ করেন বা এক সপ্তাহ যদি আপনি ট্রাই করেন, ঠিক আছে, তাহলে আপনার আইডির পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। কারণ এরকম পাগলামি কিন্তু আমিও করছি আগে, এখন আর পাগলামি করি না। যখন বুঝতে পারছি কিভাবে আমার আইডি ভালো হবে, কিভাবে আইডি আমার আরও সামনের দিক আগাবে, তখন থেকে আর পাগলামি করি না। আগে পাগলামি করছি ভাই, ঘন্টায় ঘন্টায় পোস্ট দিছি, চব্বিশ ঘন্টায় চব্বিশটা পোস্ট দিছি, চব্বিশ ঘন্টায় চব্বিশটা না তিরিশটা বত্রিশটা পোস্ট দিছি। আমি সকাল আটটা থেকে শুরু করে সাতটা থেকে শুরু করে রাত এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, ঠিক আছে, আমি টাইমিং করে রাখছি। প্রতিনিয়ত আমার পোস্ট আপলোড হয়েছে, কিন্তু কোনো লাভ হয় নাই। যখন থেকে বুঝতে পারছি আমার ফেসবুকের অ্যালগোরিদম আমাকে ধরতে হবে, ইউটিউবের অ্যালগোরিদম ধরতে হবে, তখন থেকে আর এত পোস্ট করি না। আর একটা ভাইয়ের এরকম, আপনি যেরকম আমার ভিডিওটি দেখতেছেন, আমিও কিন্তু একটা ভাইয়ের ভিডিও দেখে তখন আমি ওই পজিশনে কাজ করি। ভাই ফেসবুকে অনেক লোক আছে ভালো পরামর্শ দেয়, অনেক লোক আছে আপনার কিভাবে ধ্বংস হবেন সেই পরামর্শ দিয়ে থাকে, ঠিক আছে। এর আগে আমার এক ভাইয়ের পরামর্শ নিয়ে আমার অ্যাক্টিভ বন্ধু কিভাবে বাড়াতে হয় আমি সেটা করে ফেলছি, ঠিক আছে। আমার প্রচুর অ্যাক্টিভ বন্ধু বাড়ে একটা ভাইয়ের, আমি জানি না সেই ভাইটার নামও মনে নাই। আর আরেক ভাইয়ের ভিডিও দেখে আমি এই ফেসবুক অ্যালগোরিদমটা ধরতে আমার আমাকে অনেক সহযোগিতা করেছে। ওই ভাইয়ের ভিডিও দেখে ওই ভাইয়ের কথা অনুযায়ী চলতে ভাই বিশ্বাস করেন, আপনি যত বেশি পোস্ট করবেন আপনার আইডির ক্ষতি তত বেশি। আপনি সারাদিনে পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা কিংবা সর্বোচ্চ সাতটা পোস্ট করবেন। আপনি ভাই ছবি পোস্ট করে নিন না, ছবি পোস্ট করা আইডির জন্য অনেক ক্ষতি। কারণ ছবির রিচ এঙ্গেজ বেশিক্ষণ ধরে রাখে না, ছবির রিচটা কম ধরে রাখে, কিন্তু ভিডিও রিচ আপনি লং টাইম ধরে রাখে, ভিডিও রিচটা লং টাইম ধরে রাখে। এই জন্য আপনি ছবির পরিবর্তে ভাই ভিডিও আপলোড করেন। ছবির পরিবর্তে যত বেশি ভিডিও আপলোড করবেন তত বেশি আপনার জন্য ভালো। তাই আমার সাজেশন হচ্ছে, তাও বেশি পোস্ট করা যাবে না। আপনি বেশি পোস্ট করলে আপনার আইডির জন্য ক্ষতি। এটা কি কি হয়, আপনার রিচটা বাগ হয়ে যায়, অথবা আপনার রিচ ডাউন করে দেয় ফেসবুক বা ইউটিউব, ঠিক আছে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ এখন আমার এই ভিডিওটা দুইটা প্ল্যাটফর্মে আপলোড হবে, ফেসবুক এবং ইউটিউব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বেশি না, তিন থেকে পাঁচটার বেশি পোস্ট করবেন না, ছবি পোস্ট করবেন না। ভালো থাকবেন সবাই।